Hi friends, welcome to everyone. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সন্ধে হতেই আমি, আমার মেয়ে আর বোন তিনজনে বেরিয়ে পড়েছি একটু মার্কেটের উদ্দেশ্যে। আমার বোন আমাদের স্কুটি চালিয়ে নিয়ে যাচ্ছে। তো দেখো, বলতে বলতে আমরা চলে আসলাম মার্কেটে। ও এসেছে লিপস্টিকের খোঁজে। ও যে ওর হাতে যে যে কালারটা আছে, ও এই কালার চাই বলছে আঙ্কেলকে, কিন্তু আঙ্কেল সেই রকম ঠিক পারফেক্ট কালারটা আসছে না। কিন্তু দেখো, ফোনে তো স্ক্রিনশট মেরে এনেছে যে আমার এই রকমই চাই। তো অনেকগুলো দেখালো, অনেক রকম কোম্পানির অনেক কালার দেখালো, তার মধ্যে ও একটা পছন্দ করে নিল। দেখো, বলতে বলতে আবার কানের, মানে কানের দেখলেই তো মেয়েদের একটা আলাদা অনুভূতি। তো ও একটা অলরেডি পরে আয়না নিয়ে দেখা হয়ে গেছে ওকে কীরকম লাগছে। তারপর তো ও যত পরছে দেখে আঙ্কেল এক এইটা সেইটা ওকে বারবার দেখাচ্ছে, বলছে দেখো এটা একটা ইউনিক। সত্যি এগুলো এক মানে ইউনিক, তাই না? ও দেখো আবার একটা কানে পরে নিয়েছে। মানে বারবার তো আমি তো কানের দেখলেই মানে আমি নিয়ে নিই। আমি কানের প্রেমী, সত্যি কথাই বলছি। আমার কানের মানে পরি না পরি আমার ভালো লাগে, মানে পছন্দ হলেই আমি নিয়ে নিই, কিন্তু সেই দিনে আমি নিই না। এ দেখো, বলতে বলতে ও আবার একটা পরে নিয়েছে। আমার বোনকে কোন কানেরটাই বেশি মানিয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। এই দেখো, বলতে বলতে ও আইশ্যাডো। তো ও বলছিল ও তো সেরকম হেভি মেকআপ করে না, তো ও হালকা মেকআপ করে, ওই জন্যে বলছিলো আমাকে মানে একটু নর্মাল দেখাও, যেটা হালকার মধ্যে আমি মেকআপ করি যে আমার চলে যাবে। তো বলতে বলতে কাকু তো প্রায় পাঁচ ছ রকমের বার করেছে, তার মধ্যে ও একটা বেছে নিয়েছে যে আমার এটাই থাকবে। তো আমিও একটা ওই মেকআপ নিয়েছি, আইশ্যাডো। তো আমাদের সব কেনাকাটা হয়ে গেল। আমরা চলে আসলাম একটু মিষ্টি দোকানে। আমি একটু ঠাকুরের জন্য সন্দেশ নিলাম, আর আমার মেয়ে নিল একটা বাউলি। তো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমার মেয়ে দেখো, ওর যে জামাই জগন্নাথ আছে ও সেটাই দেখাচ্ছে, বলছে হেব্বি।